এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস জামা পরে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এরকম লুক ও গেটআপে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ইতিমধ্যেই ভিডিওতে। অন্যান্য নায়ক নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ভক্তরাই ইতিমধ্যে অবাক হয়ে পড়ছেন। এমনকি সুখবর দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ভিডিওতে নিজের মুখে কথাগুলো বললেন। জামাটি পরে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের লুক ও গেটআপটি। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।